কি অবস্থা ভাই? আপনাকে খুব টেনশন তো মনে হচ্ছে, কোনো সমস্যা? না ভাই, কি আর বলবো, হ্যাঁ আমার বেটাটা কয়দিন ধরে অসুস্থ হয়েছে বুঝেছেন। অসুস্থ মানে ভালোই অসুস্থ হয়েছে, এই যা খায় খালি অসুস্থই হয়ে যায়। ওকে যে কত ডাক্তার দেখানো, ভালো হয়েছে না। কি সমস্যা হয় ওর একটু বলেন তো। কি আর বলবো ভাই, খালি কিছু খাইলেই পেট ব্যথা, পেট ব্যথা আর পেট ব্যথা করেছে। কি যে করবো এ ছেলেটাকে নিয়ে আমি আর পারছি না। ডাক্তার দেখাতে দেখাতে ফতুর হয়ে গেছি, তাও সমস্যার সমাধান হচ্ছে না। ভাবছি ঢাকায় নিয়ে যাবো বুঝেছেন, ঢাকায় নিয়ে যাবো, বড় একটা ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। এটা আপনি একটা ভালো ডিসিশন নিয়েছেন, যান ঢাকায় যেয়ে একটা ভালো ডাক্তার দেখিয়ে নিয়ে আসেন। বাচ্চাদের ব্যাপার তো, বেশি দেরি করা ঠিক হবে না। এই রিফাতের মা শুনছো, আজকে ভাবছি যে বেটাটাকে নিয়ে ঢাকা চলে যাবো বুঝেছো। ঢাকা যেয়ে একটা ভালো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। ডাক্তার না দেখালে তো বুঝতে পারছেন দিন দিন বেড়েই চলছে, বেড়েই চলছে। এই এখনই কথা কোনো আমার বন্ধুর সাথে, বন্ধু বলে ঢাকা নিয়ে আয়, ঢাকা নিয়ে ভালো করে ডাক্তার দেখা, ওর কাছে নাকি ভালো একটা ডাক্তার আছে, তো দেখিয়ে দেখি কি মনে হয়। হুম, এটা ভালো বলেছো বুঝেছো, আমাকে কিন্তু সাথে লিও, আবার একা একা ভক করে বেটাটাকে নিয়ে চলে যাবে না বুঝেছো। হ্যাঁ, আমার বাবাটা তোমার একা লয়। গুছিয়ে লও বেটাটাকে নিয়ে, তাহলে রাইতের ট্রেনে রওনা দিই, ঠিক আছে? তাদের গুছিয়ে লও, আমি টিকিট দেখছি। আজকে সন্ধ্যায় একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি বুঝেছো ডাক্তারের। সো আমরা সন্ধ্যার দিকে যেয়ে ডাক্তারটা দেখিয়ে নিব, যে ডাক্তার কি কহে শুনে নি আগে। আচ্ছা ঠিক আছে, কিন্তু ট্রেনটা আমার কাছে খুব ভালো মনে হচ্ছে বুঝেছো। অনেকদিন পরে ট্রেনে করে যাচ্ছি, ভালো লাগছে, বাচ্চাটাও খুশি হয়েছে বুঝেছো। এই শুনেছ, আমি কিন্তু ঢাকা শহরে এসেছি, আবার নিউ মার্কেটে যাবো। শুনেছি নিউ মার্কেটে নাকি সস্তায় মেলা জিনিস পাওয়া যায়, তো বারবার তার আসা হবে না, তো এবার যেখানে এসেছি তো কিনে নেবো। কে সারাদিন মোবাইলটা বুকে করে নিয়ে বসে আছো? যাও দেখো না কেন দেরি হয়েছে, কতক্ষণ ধরে বসে আছি, বেটাটা তো জ্বালাচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি একটু দেখো তো, ডাক্তারের কাছে এসে যদি এতক্ষণ বসে থাকতে হয় তাহলে আর কাজ কখন করবো? দেখছি দেখছি, এত টেনশন নিয়েছো কেন? আর কোথাও গেলে ডাক্তার কাছে গেলে বসে থাকতে হয় নাকি জানো না? তো এত অস্থির হলে চলবে?
ডাক্তার সাহেব, হাড় ব্যাটাটাকে একটু দেখেন তো। হাড় ব্যাটাটা খালি পেট ব্যথা, খালি পেট ব্যথা কইতেই থাকে, কইতেই থাকে, কোনো কিছুতেই ভালো হয়েছে না। ওষুধ খাওয়ায় একটু ভালো হয়, আবার হইতেই থাকে, হইতেই থাকে। দেখেন তো, এই যে রিপোর্টগুলোও নিয়ে এসছি, একটু দেখেন তো। হুম, চিন্তা করবেন না, আমি রিপোর্টগুলো দেখে আপনাকে জানাচ্ছি আর কি। আর রোগীকে দেখে দেখে তারপরে আপনাকে আমি জানাচ্ছি। হ্যাঁ, সব কিছু দেখলাম, দেখে মোটামুটি আর একটা টেস্ট করা লাগবে আর কি, সেটা হচ্ছে এনজিওগ্রাম। ঠিক আছে, ওকে অবশ করিয়ে তারপর ওর গলা দিয়ে একটা নল ঢুকানো হবে আর কি, ঢুকে ভিতরে কী অবস্থা এগুলো চেক করা হবে। তাতে ঘাবড়ানোর কিছু নাই, এটা সমস্যা নাই, এটা বেশিক্ষণ লাগবে না আর কি। আমি লিখে দিচ্ছি, আপনি কালকে সকালে চলে আসবেন বাচ্চাকে নিয়ে খালি পেটে।
রিফাতের মা, তোমার বেটা যে কিছু কয়েছে না, ও কি কিছু বুঝতে পারছে না নাকি? হ্যাঁ, ও এমন কেন করছে? ও তো ছেড়ে বসে আছে কিন্তু কিছু কয়েছে না। আমার ছেলেটা কত কথা কইতো, এখন তো কোনো কোনো কথা কইছে না, কি হলো? আমার বেটা যে ফেল ফেল করে চেয়েছে, আমার বেটা কিছু কয়েছে না কেন? কেন কিছু কয়েছে না? আমি আগে কয়েছিল ডাক্তার ডাক্তার দেখানোর দরকার নাই, আমার গ্রামের ডাক্তারই ভালো। এখানে কি করে দিলে ডাক্তার? আর এবার বাপ, তুমি কিছু কয়েছো না কেন? আমার ছেলেটা কি আর কথা কহবে না নাকি?
আরে রিফাতের মা, এত অস্থির হয়েছে কেন? আমি তো দেখছি কি করা যায়। কি হইলো, এখানে তো ভালোর জন্য ডাক্তার দেখাতে নিয়ে আইনু, দেখি কি করছে। আমার বাপ সোনা মানিক ধন, কত কুকুর কিভাবে ডাকে? গু গু গু। দেখছো রিফাতের মা, ছেলে আমার অলরাইট, কোনো সমস্যা নাই, ভালোই তো আছে মনে হচ্ছে।